আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের জন্য হাজির হয়েছে। আমার আজকের রেসিপি হচ্ছে আমরা দোকানে যে ফুলকো ফুলকো পোয়া খাই সে পোয়া রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর নতুন দর্শক হয়ে থাকলে আমাকে সাবস্ক্রাইব করে আমাকে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আজকের এই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে, আপনাদের অনেক উপকার আসবে। আমরা দোকান থেকে অনেক সময় কিনে খাই, বাট আমরা যদি বাসায় বানিয়ে খেতে পারি, দোকান থেকে কিনে খাওয়ার তো কোনো দরকার নেই। বাসায় বানিয়ে খেলে এটা স্বাস্থ্যসম্মত হয়। তো সেই জন্য আপনাদের সাথে এটা আমি শেয়ার করতেছি। তো চলুন দেখে যাক পুরো রেসিপিটা। তো এখানে আমি কুসুম কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি। এটা বেশি গরম হতে পারবে না, বেশি ঠান্ডা হতে পারবে না। এখানে আমি আড়াইশো গ্রাম দুধ নিয়েছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি যতটা মিষ্টি পছন্দ করি ঠিক ততটাই ব্যবহার করেছি। এখানে আড়াইশো গ্রাম দুধের মধ্যে আমি এক কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। আপনারা যদি এর চেয়ে বেশি চিনি পছন্দ করেন, মিষ্টি বেশি খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে একটু বেশি করে দিবেন। এবং এর সাথে আমি অ্যাড করেছি সামান্য পরিমাণ টেস্ট অনুযায়ী লবণ, এবং এর সাথে আমি অ্যাড করেছি Two spoon yeast. Yeast এটা হচ্ছে ইনস্ট্যান্ট ইস্ট, এটা যে কোনো দোকানেই পাওয়া যাবে। এখন আমি দুধের সাথে চিনি, লবণ এবং ইস্ট ভালো করে মিক্স করে নিব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা দুধের সাথে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটা নাড়তে থাকব, কারণ এটা সময় নিয়ে করতে হবে। চিনি যদি দানাদার থাকে সেক্ষেত্রে ময়দাটা দিলে এটা ফুলকো হবে না, পারফেক্ট হবে না। সেই জন্য একটু ধৈর্য নিয়ে আগে ইস্ট আর চিনি দুধ একসাথে মিক্স করে নিতে হবে। এখন দুধের সাথে ইস্ট, চিনি, লবণ সব মিক্স হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এখানে আমার টোটাল আড়াই কাপ ময়দা লেগেছে। আমি আরও আধা কাপ ময়দা দিব, সেটা পরে, আগে দুই কাপ দিয়ে এটা আমি প্রাইমারি কতটা হয় সেটা দেখে নেব। এখন দুই কাপ ময়দা দেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখানে আপনারা চাইলে বাটারও গলিয়ে ব্যবহার করতে পারবেন, ঘিও গলিয়ে ব্যবহার করতে পারবেন, বাট আমি সয়াবিন তেল ইউজ করেছি। দুই কাপ দেওয়ার পর এখনও পারফেক্ট হয়নি, সেজন্য আমি আরও আধা কাপ ময়দা দিয়ে এই ব্যাটারটাকে সেট করে নিব। এই ব্যাটারটা শক্ত হতে পারবে না, এটা একটু নরম টাইপের থাকতে হবে, সেজন্য এটার কনসিস্টেন্সি বুঝে আস্তে আস্তে ময়দাটা দিতে হবে। এখন আমি যদি একসাথে সব ময়দা দিই সেক্ষেত্রে শক্ত হয়ে যেতে পারে, সেজন্য একসাথে ময়দা দেওয়া যাবে না। এটা একটু একটু করে সময় নিয়ে ময়দা দিয়ে তারপর এটা ব্যাটারটা রেডি করতে হবে। এখন আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এখন মাশাআল্লাহ ব্যাটারটা রেডি হয়ে গেছে, আপনারা দেখতেছেন। এখন এটা বেশি শক্ত না, বেশি নরম না, এটা পারফেক্ট হয়েছে। এখন এটা আমি পাঁচ ছয় ঘন্টার জন্য একটু রেস্ট রেখে দিব ঢেকে। এখন আমি বরাবর ছয় ঘন্টা পর ফিরে এসেছি। আমি এখন উল্টিয়ে দেখাবো ময়দাটা কেমন হয়েছে। দেখলেন তো ব্যাটারটা কীরকম ফোমি হয়ে গেছে। এখন এটা আমি মধ্যে বাতাসটা বের করে দিব।
এখন আমি হাতে একটু করে ঘি লাগিয়ে নিয়েছি। এখন এটা আলতো হাতে বাটি থেকে উঠাই ফেলবো। তারপর একটু মথে নিব ভালো করে, যাতে ভিতরে বাতাসটা না থাকে চলে যায়। এখন ব্যাটারটাকে মথে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি ছোটো ছোটো বলের আকারে শেপ দিয়ে দিয়ে এটা এক পাশে রেখে দিব। এর আগে আমি একটা কাজ করেছি, কতগুলো কাগজ নিয়েছি, কাগজের মধ্যে আমি একটু একটু ঘি ব্রাশ করে তারপরে এর মধ্যে একটা একটা বল শেপ দিয়ে রেখে দিচ্ছি। এভাবে আমি সবগুলা বল আকারে দিয়ে শেপ দিয়ে কাগজে করে আমি আবারও বিশ মিনিটের জন্য রেখে দিব। এরপর চুলায় চলে যাব ভাজতে। এখন আমার সব ব্যাটারগুলাকে শেপ দেওয়া হয়ে গেছে। শেপ দিয়ে আমি এগুলো রেস্টে রেখে দিচ্ছি বিশ মিনিট। বিশ মিনিট পর আমি আবারও ফিরে আসতেছি আপনাদের কাছে। এখন বিশ মিনিট পর আমি আবারও ফিরে এসেছি। এগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব। চুলায় তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন কুসুম গরম হয়েছে এর মধ্যে আমি একটা একটা বল ছেড়ে দিচ্ছি। এটা বেশি হাই হিট হতে পারবে না, এটা মিডিয়াম থেকে মিডিয়াম হতে হবে। কুসুম কুসুম গরম থাকা অবস্থায় এই ব্যাটারগুলো দিতে হবে এবং মিডিয়াম টু লো হিটে রেখে এগুলো ভাজতে হবে। হাই হিটে ভাজলে
হাসিতে
সেক্ষেত্রে এগুলো বাইরের দিকে পুড়ে যাবে, ভিতর থেকে কুক হবে না।
হয়ে যাবে।
এভাবে আমি সব ব্রেডগুলো ভেজে নিব ভালো করে।
এখন আমার সব পোয়াগুলো রেডি হয়ে গেছে। এখন আপনারা দেখতেছেন তো কতটা সুন্দর হয়েছে, কতটা ইয়ামি হয়েছে। তো আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি ভিতরটা কতটা জুসি হয়েছে। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে সবাই একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, বাই বাই।